বন্ধুরা, আজকে আমি কিভাবে আপনারা নিজের হাতে বাড়িতে ENO বানাবেন সেই নিয়মটা বলবো, আর এটা কখন খেতে হবে সেই নিয়মটা আজকে বলবো। তাই আমাদের কিন্তু সবার কম বেশি গ্যাস হয়ে থাকে। তাই যখন আমরা বাইরে যাচ্ছি বা বাইরের খাবার খাচ্ছি তখন কিন্তু আমাদের প্রচুর গ্যাস হচ্ছে। তাই আমরা যখন বাইরে আছি তখন কিন্তু সিঙ্গারা খাচ্ছি, বেগুনের চপ খাচ্ছি বা আলুর চপ খাচ্ছি, এগুলো খেলেই কিন্তু আমাদের প্রচুর গ্যাস হচ্ছে। আর আমরা কোনো কোনো সময় দেখা যাচ্ছে যে আমাদের বাড়িতে মাংস, ডিম, মাছ রান্না করছে, এর জন্য কিন্তু এর ভিতরে প্রচুর পরিমাণে তেল মশলা দেওয়া হচ্ছে, সেটা খেলেও কিন্তু আমাদের প্রচুর গ্যাস হচ্ছে। তাই এটা কখন খাবে সেই ইনোটা, সেই আমাদের যখন প্রচুর পরিমাণে গ্যাস হবে, গ্যাস, অ্যাসিডিটি, পেটে ব্যথা, বমি বমি ভাব বা টক টক ঢেউ আসা, পেট ফুলে যাওয়া, তখন কিন্তু এটা খেতে হবে। তাই এখন আমি বলবো এই ENO বানানোর নিয়ম। আপনি নিজের হাতে বানান, নিজের হাতে রান্নাঘরের জিনিস দিয়ে, যাতে আপনার একটা টাকাও লাগবে না। আপনি ঘরে বসে নিজের হাতে বানিয়ে নিজেই ব্যবহার করুন আর দেখুন, এটা আপনি যখন খাবেন তখনই কিন্তু আপনার পেটের গ্যাস, অ্যাসিডিটি, বমি বমি ভাব একদম ঠিক হয়ে যাবে। আপনার ডাক্তারের কাছে যাওয়া লাগবে না। তাই এটা বানানোর নিয়ম হচ্ছে, আপনাকে নিতে হবে 1 চামচ সোডা, 2টো লেবুর রস আর 2 চামচ চিনি। ব্যাস, 1 গ্লাস জলের ভিতর ভালোভাবে মিলিয়ে নিন। ভালোভাবে মিলানোর পরে ধীরে ধীরে এটা খেয়ে নিন। খাওয়ার 30 সেকেন্ডের ভিতরে আপনার পেটের গ্যাস, অ্যাসিডিটি, বমি বমি ভাব এগুলো একদম ঠিক হয়ে যাবে। না আপনার ডাক্তারের কাছে যাওয়া লাগবে, না আপনার টাকা খরচা হবে, না আপনার সময় নষ্ট হবে। আর এগুলো কাদের দেওয়া যাবে না, এগুলো কিন্তু আপনি বাচ্চাদের দেবেন না বা গর্ভবতী মায়েদের দেবেন না। তাই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্য করবেন। নিজে ভালো থাকুন এবং আপনার মা বাবার দিকে খেয়াল রাখুন। নমস্কার।